যাদের সাদা স্রাব আসে, যদি সাদা স্রাব আসে যেসব মা বোনদের, এই সাদা স্রাবটা কীভাবে সহজে দূর করবেন? আপনারা সহজে অল্প কয়েকটা দিন, চার থেকে পাঁচ দিন লাগবে, আপনার সাদা স্রাবটা সহজে দূর করতে পারবেন। চিকিৎসাটা শিখে রাখেন, ইনশাআল্লাহ আশা করি এই সাদা স্রাব আপনার যদি কেউ হয়ে থাকে, পরিচিতের মধ্যে কেউ হয়ে থাকে, তাহলে আপনার সাদা স্রাবটা সহজে দূর করতে পারবেন। এটা হলো আম গাছ যে আছে না, আম গাছের যে আমরা বলি বিচি, বিচির যে ভিতরে যে একটা অংশ থাকে এটা, ঠিক আছে, এটা সঠিক নিয়মে আপনি ব্যবহার করলে এই সাদা স্রাবটা সহজে বন্ধ করতে পারবেন। আর সাদা স্রাব যাদের হয় তারা কি কি সমস্যায় ভুগতেছেন? প্রথম হলো খাবারের যে লুচিটা এটা কমে যায়, মানে খাবার খেতে ইচ্ছা করে না, একদম খাবার লুচি কমে যায়। আর খাবার লুচি মানে কমে যাওয়ার কারণে অনেক সময় দেখবেন যে বিশেষ করে শরীরের স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায়। তারপরে দেখা গেছে এ মানে যদি সাদা স্রাবটার পরিমাণটা বেশি করে আসে, অনেক সময় দেখা যায় মাতৃত্ব যে বাচ্চা ধারণ ক্ষমতাটা এটাও কমে যায়, এবং দেখা গেছে মানে খিটখিটে একটা মেজাজ থাকে, তার মনে মনে কোনো মানে মনে খুব বিষণ্ণতা কাজ করে, মানে বিশেষ করে কোনো কিছু কাজ করতে মন চায় না। আপনারা এই এগুলা থেকে আপনার সহজে একটা সমাধান পদ্ধতি হলো এই যে বলতেছি, এই যে এটা এটা হলো আপনারা আমের যে বিচির যে বিচির অংশের ভিতরে যে অংশ এইটুকু নেবেন, এটা শুকাইয়া গুঁড়া কইরা পাউডার নেবেন। পাউডার নিয়ে এক গ্লাস নর্মাল এক গ্লাস পানি নেবেন, পানিতে এক চামচ পাউডার নিয়ে তিন ভাগ করবেন। আমি বলতেছি এক চামচ পাউডার তিন ভাগ কইরা তিন ভাগের এক ভাগ, এক চামচ পাউডার তিন ভাগের এক ভাগ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে এটা মিশাইয়া এটা আপনারা সুবিধা মতো সুবিধা মতো বলতে সকালবেলা এটা আপনারা খাবেন ভরা পেটে। আরেকবার দুই বেলা খাইতে হবে, দিনে দুই বেলা। আরেকবার হলো এক চামচ পাউডার নেবেন, এক চামচ পাউডারকে আবার তিন ভাগ করবেন, তিন ভাগের এক ভাগ নর্মাল এক গ্লাস পানিতে রাত্রে খাবার খাওয়ার পরে ভরা পেটে খাবেন। এটা দুই বেলা খাবেন, সকালবেলা খাবেন, রাত্রেবেলা খাবেন। এইভাবে আপনারা দুই বেলা পাঁচ দিন খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সাদা স্রাবটা সহজে বন্ধ হবে। এইভাবে আপনি খেলে ইনশাল্লাহ সঠিক নেবে আমার সাদা স্রাবটা সহজে বন্ধ করতে পারবেন। আর বিশেষ করে যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন যদি আপনার উপকার আসে তাহলে পেজটা যদি ফলো নিয়ে ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন আর শেয়ার দিবেন। শেয়ার দিলে অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে যদি ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন। আর বিশেষ করে যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, উল্টা পুল্টা কোনো কাজ করবেন না, সঠিক নিয়মে খাবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে।